তাহলে আমরা যে কোশ্চেনটা পড়ছিলাম যে সর্বশেষ অংশটা, যে অবৈধ জনতা ছত্রভঙ্গ করার ক্ষেত্রে পুলিশের কি কি পদ্ধতি অনুসরণ করা উচিত, তাহলে পুলিশের সাধারণ যে পদ্ধতি অনুসরণ করা উচিত সেটা আমরা পড়ছি। এবার আমরা যদি তাতেও না থামে, যখন আমরা আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে যাব সেক্ষেত্রে একটু শুনেন যে আগ্নেয়াস্ত্র ব্যবহারের আগে পুলিশ অফিসারের করণীয় কি। তাহলে এই আগ্নেয়াস্ত্র ব্যবহারের ক্ষেত্রে পুলিশের করণীয় এক নম্বর কাজ হচ্ছে যে একজন পুলিশ অফিসার গুলি বর্ষণের পূর্বে অবশ্যই বারবার সতর্কবাণী উচ্চারণ করবেন, ছত্রভঙ্গ হওয়ার জন্য বারবার সতর্কবাণী উচ্চারণ করবে। তারপরে খ নাম্বারে বলছে যতটুকু বল প্রয়োগ করার প্রয়োজন ঠিক ততটুকুই বল প্রয়োগ করতে হবে, প্রয়োজনের অতিরিক্ত বল প্রয়োগ করা যাবে না। তারপরে গ নাম্বারে বলছে আপনার একেবারে অপরিহার্য ব্যতীত বড় ধরনের ক্ষতি করা যাবে না। যে একবারে মনে করেন গুলি না করলেই নয়, এমন যদি না হয় সেক্ষেত্রে শুধু শুধু গুলি করা যাবে না, বড় ধরনের ক্ষতি করা যাবে না। এবং উদ্দেশ্য সাধিত হওয়া মাত্রই গুলি চালনা বন্ধ করতে হবে। যদি এমন হয় যে আমরা ছত্রভঙ্গ করতে চাইছি, ছত্রভঙ্গ হয়ে গেছে, আমাদের উদ্দেশ্য সাধিত হয়েছে, এখন আর থ্রেট নাই, সেক্ষেত্রে আর আমাদের সাথে সাথেই এই গুলি চালানো বন্ধ করতে হবে। তাহলে এই সবগুলো, এই চারটা কথাই বলা হয়েছে পিআরবি 154 বিধিতে। এই চারটা কথাই বলা হয়েছে পিআরবি 154 বিধিতে। আর 155 বিধিতে একটা কথা বলছে, সেটা হচ্ছে অধিনায়ক খেয়াল রাখবেন যে গুলিবর্ষণের প্রয়োজনে অতিরিক্ত ক্ষতি সাধিত না হয় এবং কম ক্ষতি সাধনের উদ্দেশ্যে সাধিত হয়। যে অধিনায়কের একটা কাজ আছে, অধিনায়ক খেয়াল রাখবে যে গুলি বর্ষণে যেন প্রয়োজনের অতিরিক্ত ক্ষতি সাধিত না হয় এবং কম ক্ষতি সাধনের উদ্দেশ্যে সাধিত করা যায়, কম ক্ষতি সাধন করে, কম ক্ষতি সাধন করে যে আমাদের উদ্দেশ্য সাধিত করা যায়। উদ্দেশ্য কি? ছত্রভঙ্গ করা। এটা বলা হয়েছে পিআরবি 155। আচ্ছা, এবার আমরা আগ্নেয়াস্ত্র ব্যবহার করলাম, তাহলে ব্যবহার করার পরে আমাদের নিশ্চয়ই আর একটা কাজ আছে আগ্নেয়াস্ত্র ব্যবহারের পর। তাহলে আগ্নেয়াস্ত্র ব্যবহারের পরে যে কাজটা সেটা হচ্ছে অধিনায়ক যত দ্রুত সম্ভব আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে এবং হচ্ছে মৃত্যুদেরকে মর্গে প্রেরণ করতে হবে। এই কথাটাই অনেকে জানে না। আমি একজনকে একবার কোশ্চেন করছিলাম যে হচ্ছে আপনি মনে করেন যে একটা দুর্ঘটনায় গেলেন, এক জায়গায় একটা রোড অ্যাক্সিডেন্টে গেলেন, যাই দেখলেন যে আপনার ওখানে মারাও গেছে এবং হচ্ছে অসুস্থ আছে, কি করবেন, আপনার কাজ কি? সে বারবার ঘুরে ফিরে অ্যান্সার দিচ্ছিল, স্যার আমি ক্রাইম সিন হিসেবে জায়গাটা ঘেরাও করে রাখব, জায়গাটা ঘিরে রাখব। ঠিক আছে সেটা, কিন্তু মূল অ্যান্সারটা যদি এমসিকিউ তে আসতো তার অ্যান্সার করতে হতো যে সবার আগে কাজ হচ্ছে ওখানে যাইয়ে মৃতদেহগুলোকে হচ্ছে মর্গে পাঠানোর ব্যবস্থা করা, আর যারা অসুস্থ আছে অসুস্থদেরকে হাসপাতালে রাখা, তারপরে হচ্ছে জায়গাটা সুন্দর করে ঘিরে রাখা এবং মৌখিক নির্দেশনা দিয়ে করা। তাহলে এটাই বলছে যে অধিনায়ক যত দ্রুত সম্ভব আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করবেন এবং মৃত্যুদেরকে মর্গে প্রেরণ করবেন। আর খ নাম্বারে বলছে অধিনায়ক গুলির খোসাগুলো সংগ্রহ করবেন, যে গুলির যে খোসাগুলো পাওয়া যাবে সেই ঠুসিগুলো সংগ্রহ করে ইস্যুকৃত গুলির সঙ্গে মিলিয়ে দেখবেন। ঘটনা সম্পর্কে একটা সংক্ষিপ্ত রিপোর্ট, মানে কত রাউন্ড গুলি ছোড়া হলো, কিভাবে ছোড়া হলো, কি প্রয়োজনে ছোড়া হলো, এই মর্মে একটা রিপোর্ট, ব্যবহৃত গুলির সংখ্যা নিখুঁতভাবে ঘটনাবলী উল্লেখপূর্বক জেলা ম্যাজিস্ট্রেট বরাবর, জেলা ম্যাজিস্ট্রেট এবং হচ্ছে পুলিশ সুপারের নিকট একটা প্রতিবেদন প্রেরণ করতে হবে। মহানগর এলাকায় যদি হয় সেক্ষেত্রে পুলিশ কমিশনার বরাবর এক কপি পাঠাতে হবে। এটা বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির 150। 150-এ কি আছে যে সবকিছু আপনার ঊর্ধ্বতন অফিসারকে অবহিত করতে হবে। আর পিআরবি আছে 120-এ, আবার হচ্ছে 120-এও বলা হয়েছে যে ঊর্ধ্বতন অফিসারকে অবহিত করতে হবে। আর পুলিশ আইনের 23 ধারা এবং পিআরবি হচ্ছে 156 বিধি। এই ছিল আমাদের এখানে বলা। এই হচ্ছে আমাদের এই কোশ্চেনটা ছিল বেআইনি সমাবেশ। আর একটা কোশ্চেন এখান থেকে একটু পড়াই, যেটা পড়াবো সেটা হচ্ছে কি আপনার যে মারাত্মক অস্ত্রে সজ্জিত হয়ে বেআইনি সমাবেশে যোগদান ও দাঙ্গা হাঙ্গামা অনুষ্ঠান করণের শাস্তি কি? যদি মারাত্মক অস্ত্রে সজ্জিত হয়, যদি মারাত্মক অস্ত্রে সজ্জিত হয়ে কি করে যে আপনার বেআইনি সমাবেশে যোগদান করে বা দাঙ্গা অনুষ্ঠানের শাস্তি সেটা কি, সেটার কথা এখানে বলা হয়েছে। আমরা যদি এটা বলি, আমাদের পেনাল কোডের হচ্ছে 144 ধারা আছে। পেনাল কোডের 144 ধারা মোতাবেক যদি কোনো ব্যক্তি মারাত্মক অস্ত্রে সজ্জিত হয় বেআইনি সমাবেশ করে, 144 ধারায়, ঠিক আছে, যে পেনাল কোডের 144 ধারায় যদি কোনো ব্যক্তি এই যে মারাত্মক অস্ত্রে সজ্জিত হয়ে বেআইনি সমাবেশ করে অথবা ও যোগদান করে, তাহলে উক্ত ব্যক্তি যে কোনো বর্ণনার মেয়াদে কারাদণ্ড 2 বছর পর্যন্ত হতে পারে। মানে সর্বোচ্চ 2 বছর পর্যন্ত কারাদণ্ড হবে, প্লাস জরিমানা হবে বা উভয় দণ্ড হবে। আপনার এই কারাদণ্ড হবে, এরপরে এর সাথে জরিমানা হবে, উভয় দণ্ড হবে। এটা বলা হয়েছে 144 ধারা, যে যে কোনো মেয়াদে 2 বছর পর্যন্ত, অর্থাৎ সর্বোচ্চ 2 বছর হইতে পারবে, আর সর্বনিম্ন কত হবে তার কোনো নিশ্চয়তা নাই। আচ্ছা, তাহলে এইটা গেল যে আপনার মারাত্মক অস্ত্রে সজ্জিত হয়ে বেআইনি সমাবেশ করার শাস্তি। এখন আরেকটা কথা বলছে দাঙ্গা হাঙ্গামা করার শাস্তি। তাহলে প্রথম গেল মারাত্মক অস্ত্রে সজ্জিত হয়ে বেআইনি সমাবেশ করার শাস্তি, এটা বলছে 144 ধারা পেনাল কোডের। আর মারাত্মক অস্ত্রে সজ্জিত হয়ে দাঙ্গা করার শাস্তি, দাঙ্গা হাঙ্গামা করার শাস্তি, এখানে সেম ঘটনা, এটা হচ্ছে 148 ধারায়। এটার শাস্তিটা হচ্ছে 148 ধারায়, সেখানে শাস্তি হচ্ছে যে কোনো বর্ণনার 3 বছর পর্যন্ত হতে পারে, প্লাস জরিমানা হবে বা অর্থদণ্ড হবে। এটা বলা হয়েছে 148 ধারায়। তাহলে কথা দুইটা, যদি মারাত্মক অস্ত্রে সজ্জিত হয়ে বেআইনি সমাবেশে যোগদান করে বা বেআইনি সমাবেশ করে, সেক্ষেত্রে তার পেনাল কোডের 144 ধারা মোতাবেক শাস্তি হতে পারে যে কোনো মেয়াদের 2 বছর পর্যন্ত কারাদণ্ড ও জরিমানা হতে পারে অথবা উভয় দণ্ড। আর যদি মারাত্মক অস্ত্রে সজ্জিত হয়ে দাঙ্গা হাঙ্গামা করে, সেক্ষেত্রে তার শাস্তি হতে পারে যে কোনো মেয়াদের 3 বছর পর্যন্ত কারাদণ্ড ও জরিমানা হতে পারে অথবা উভয় দণ্ড হতে পারে। এটা বলা হয়েছে পেনাল কোডের 148 ধারা। আশা করি এটা নিয়ে আর কোনো কোশ্চেন।
এ পর্যায়ে আমাদের আর একটা কোশ্চেন আমরা সাজাইছি, সেই কোশ্চেনটা হচ্ছে অস্বাভাবিক মৃত্যু বা অস্বাভাবিক বা অপমৃত্যু মামলা কি? অস্বাভাবিক মৃত্যু অথবা হচ্ছে অপমৃত্যু মামলা কি, কি কি কারণে অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করা হয়? গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু। কি কি কারণে অস্বাভাবিক মামলা বা অপমৃত্যু মামলা রুজু করা হয়? গলায় ফাঁস দিয়ে পানিতে ডুবে মরলে বা বিষ পানে মরলে, কেউ আত্মহত্যা করলে চেনার লক্ষণগুলো কি কি আলোচনা করুন। মোটামুটি একটা বড় কোশ্চেন, কিন্তু বড় কোশ্চেন হলে আমরা খুব দ্রুতই আনসারটা দিয়ে দিব। দেখেন যে প্রথম হচ্ছে অস্বাভাবিক মৃত্যু। যে অস্বাভাবিক মৃত্যু কোনটা হচ্ছে আকস্মিকভাবে, যে হঠাৎ করে, মানে আকস্মিকভাবে কি হঠাৎ করে আকস্মিকভাবে যদি মৃত্যুবরণ করে বা দুর্ঘটনায় মারা যায় অথবা আত্মহত্যা করে বা সন্দেহভাবে কেউ মৃত্যুবরণ করে, তাহলে এখানে চারটা কথা বলা আছে। একটা হচ্ছে আকস্মিকভাবে যদি কেউ মৃত্যুবরণ করে, দুর্ঘটনায় যদি মারা যায়। এখন কথা হলো আকস্মিকভাবে মৃত্যুবরণ করলো তাহলেই কি অপমৃত্যু মামলা হবে? বিষয়টা এমন না, সেখানে ওই মৃত্যু নিয়ে প্রশ্ন উঠতে হবে, ওই মৃত্যু নিয়ে অভিযোগ আসতে হবে। ঠিক আছে, তাহলে আকস্মিকভাবে মৃত্যুবরণ করলে এটা গেল এক, দুর্ঘটনায় মারা গেলে দুই, আত্মহত্যা করলে তিন, আর সন্দেহজনকভাবে যদি কেউ মৃত্যুবরণ করে থানায় ফৌজদারি কার্যবিধি 174 ধারা মতে যে মামলা রুজু করা হয় তাকে অস্বাভাবিক মৃত্যু বা অস্বাভাবিক মৃত্যু মামলা বা অপমৃত্যু মামলা বলে। আবার যদি বিষয়টা ক্লিয়ার করে বলি, সুন্দর করে শুনেন, যে আকস্মিকভাবে মৃত্যুবরণ করলে বা দুর্ঘটনায় মারা গেলে বা আত্মহত্যা করলে বা সন্দেহজনকভাবে কেউ মৃত্যুবরণ করলে থানায় ফৌজদারি কার্যবিধির 174 ধারা মতে যে মামলা রুজু করা হয় তাকে অস্বাভাবিক মৃত্যু মামলা বা অপমৃত্যু মামলা বলে। নিচে ডান পাশে লিখে দিবেন ফৌজদারি কার্যবিধির 174 ধারা পিআরবি 299 বিধি, পিআরবি 299 বিধি। এবারে আমাদের কোশ্চেন ছিল যে কি কি কারণে অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু হয়। চারটা কারণে অস্বাভাবিক মামলা রুজু হয়, সেটা আমরা অলরেডি সংজ্ঞার ভিতরে বলে ফেলছি, তারপরও বলি। আপনি লিখলেন নিম্নলিখিত চারটি কারণে অপমৃত্যু মামলা রুজু হয়। এক নাম্বার হচ্ছে আকস্মিকভাবে মৃত্যুবরণ করলে, দুই নাম্বার হচ্ছে দুর্ঘটনায় মারা গেলে, আর হচ্ছে তিন নাম্বারে হচ্ছে আত্মহত্যা করলে, চার নাম্বারে সন্দেহজনকভাবে কেউ মৃত্যুবরণ করলে অপমৃত্যু মামলা রুজু হয়। কোশ্চেনের আনসার শেষ। এরপরে আপনি এটার সাথেও প্রয়োজনে ধারা লাগাই দিতে পারেন 174 পিআরবি 299। তারপর বলছে গলায় ফাঁসি দিয়ে যদি মারা যায়, অথবা পানিতে ডুবে যদি মারা যায়, বিষ পানে যদি কেউ মারা যায়, আত্মহত্যা করলে তার লক্ষণগুলো কি কি আলোচনা করো। এই কোশ্চেনটা একটু পড়বো, টাচ করবো, আপনারা এগুলো আগেও পড়ছেন, আপনাদের হয়তো খেয়াল আছে, তারপর একটু আমরা পড়ি, কারণ হচ্ছে এটা জানা দরকার আছে, যদি পরীক্ষায় দিয়ে দেয় কি লিখবেন। প্রথম হচ্ছে গলায় ফাঁস দিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে তার কি কি লক্ষণ পরিলক্ষিত হয় সেটা শুনেন। এক নম্বর হচ্ছে চেহারা বিবর্ণ ও মুখমণ্ডল শান্ত দেখাবে। যদি কেউ গলায় ফাঁস দিয়ে মারা যায়, আপনারা দেখছেন কিনা জানি না, আমি নিজে লাশ কোলে কইরা নামাইছি, এই যে গলায় ফাঁস দেওয়া লাশ, কারণ কোনো লোক পাওয়া যায় নাই, সাহস করে না, যে কারণে আমি হচ্ছে এখানে একটা জায়গা আছে মুকামিয়া, ওখান থেকে আমি নিজে লাশ হাতে ধরে নামাইছি। তো ওই লাশে দেখবেন যে যারা হচ্ছে গলায় ফাঁস দিয়ে মারা যায়, নিজে আত্মহত্যা করে, তার চেহারাটা হচ্ছে বিবর্ণ মনে হবে এবং মুখমণ্ডল খুবই শান্ত মনে হবে, তাকে দেখলে মনে হবে একবারে নিষ্পাপ, এই প্রকৃতি শান্ত মনে হয় লাশটা। এটা গেল এক নাম্বার। দুই নাম্বারে হচ্ছে চোখ অর্ধেক খোলা থাকে, চোখ অর্ধমুদিত থাকে, মানে অর্ধেক খোলা থাকে, মানে হালকা এরকম গোড়ানো থাকে না, ইউ থাকে না, অর্ধেক খোলা থাকে। কখনো কখনো বেরিয়ে আসতে পারে চোখ, অনেক সময় খোলা, যে খোলা তো থাকে, আবার অনেক সময় চোখ তারাই আসে, ওই যে আমরা বলি চোখ তারাই দিছে, মানে বেরিয়ে আসতে পারে। চোখের মণি সম্প্রসারিত হয়, চোখের মণি সম্প্রসারিত হয় মানে চোখের মণি একটু সম্প্রসারিত হয়, বৃদ্ধি পাইয়ে যায়, এটা বলছেন। জিহ্বা দাঁতের মধ্য দিয়ে বেরিয়ে আসে, মানে জিহ্বা হচ্ছে দাঁতের মধ্য দিয়ে বেরিয়ে আসে, মানে দাঁত দিয়ে কামড় দেওয়া অবস্থায় থাকে অথবা হচ্ছে বেরিয়ে আসে। আপনি জিহ্বা দাঁতের মধ্যে দিয়ে ঝুলতে পারে, অথবা ম্যাক্সিমাম টাইমই হচ্ছে দাঁত দুই হাত দিয়ে এভাবে কামড় দেওয়া থাকে। এরপর হচ্ছে মৃত্যুর গলায় অর্ধ চন্দ্রাকৃতি কালো দাগে পরিলক্ষিত হয়। যে মৃত্যু, যে গলায় ফাঁস দিয়ে মরবে তার হচ্ছে গলায় অর্ধচন্দ্রাকৃতির একটা কালো দাগ পরিলক্ষিত হবে। মুখ দিয়ে লালা বেরিয়ে আসবে, অবশ্যই মুখ দিয়ে লালা বেরিয়ে আসবে। আর যৌনাঙ্গে উত্তেজনার ভাব হচ্ছে পরিলক্ষিত হয় এবং বীর্যপাত হতে পারে। এই মৃত্যুর ছটফটের কারণে সমস্ত শরীর, মানুষ যখন মৃত্যুবরণ করে ফাঁস দিয়ে, তার মৃত্যুর পূর্ব মুহূর্তে এত পরিমাণ ছটফট করে আর এত পরিমাণ উত্তেজনা থাকে শরীরে, শরীর এত গরম হয়ে যায়, যে কারণে যৌনাঙ্গে উত্তেজনার ভাব পরিলক্ষিত হয় এবং হচ্ছে বীর্যপাতও হতে পারে। ঠিক আছে, মলমূত্রও নির্গত হতে পারে। 9 নম্বর বলছে মলমূত্র নির্গত হতে পারে। 10 নম্বর বলছে হাত আদা মুষ্টি থাকতে পারে, এটা থাকবে যে এমনই না, থাকতে পারে। আর দড়িতে সাধারণত একটি গিট থাকবে, দড়িতে একটা সাধারণত গিটটা থাকে সাধারণত ফাঁস, একটা ফাঁসের গিট থাকে, ঠিক আছে, মানে হেসা একটা ফাঁসি গিট থাকে। আর হচ্ছে এটা ফৌজদারি কার্যবিধির 174 PRB 299 বিধিতে বলা আছে। এবার দেখেন, যদি পানিতে ডুবে কেউ মৃত্যুবরণ করে সেক্ষেত্রে নিম্নলিখিত লক্ষণ পরিলক্ষিত হইবে। পানিতে পানিতে ডুবে যদি কেউ মৃত্যুবরণ করে কি কি লক্ষণ? 1 নম্বর বলছে হাত দৃঢ়ভাবে মুষ্টিবদ্ধ থাকবে। পানিতে যে মৃত্যুবরণ করবে ডুবে, অবশ্যই তার হাত মুষ্টিবদ্ধ থাকবে। তারপর হচ্ছে হাতে কাদা বা বালি লাগানো থাকবে, সেই হাতের মুষ্টির ভিতরে কাদা বা বালি থাকতে পারে, থাকবে, কাদা বালি লাগানো থাকবেই কনফার্ম, ঠিক আছে। এরপর হচ্ছে মুখমণ্ডল ফ্যাকাশে ও ঠোঁট নীলবর্ণ ধারণ করবে। মুখমণ্ডল পানিতে পানি খাইয়ে যে একটা ই হয়ে যাবে, যে কারণে মুখমণ্ডলটা ফ্যাকাশে হয়ে যাবে এবং হচ্ছে জিহ্বাটা ঠোঁটটা নীলাভ, একটু নীল বর্ণের হয়ে যাবে। মহিলাদের স্তন চুপসে যাবে, মহিলাদের যে স্তন আছে এই স্তন চুপসে যাবে। এবং হচ্ছে পেট পানি ভর্তি হয়ে ফুলে যাবে, পেট পানি ভর্তি হয়ে ফুলে যাবে। শরীরের নরম অংশ শরীরের যে নরম অংশ আছে সেই অংশ মাছ, কচ্ছপ, জলজ প্রাণী খেয়ে ফেলতে পারে। চক্ষুদ্বয় বন্ধ বা অর্ধেক খোলা থাকতে পারে। চক্ষুদ্বয় বন্ধ বা অর্ধেক খোলা থাকতে পারে। এটাও ফৌজদারি কার্যবিধি 174, পিআরবি 299 বিধি। এরপর যদি বিষ পানে কেউ মৃত্যুবরণ করে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বেশি। বিষ পানে আর আর হলে ওই যে গলায় ফাঁস, এই দুইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি, কারণ আমরা বেশি পাই বিষ পানে আর গলায় ফাঁস দিয়ে, এইগুলো বেশি পাই। আর এমনিতে পানিতে ডুবেও পাই, সেটা মাইরে ফালাই দেয় অনেকে, সে কারণে পাই, বা অনেক সময় পানিতে ডুবেও পাই। কিন্তু বিষ পানে কেউ মৃত্যুবরণ করলে নিম্নলিখিত লক্ষণগুলো পরিলক্ষিত হবে। কি কি লক্ষণ বলছে এক নম্বরে শোনেন, শরীর কালো হবে। অবশ্যই বিষ যদি কেউ পান করে তার শরীর বিবর্ণ হবেই। আপনি যদি সুন্দর মানুষ হন তাহলে নীলাভ হয়ে যাবে, যদি কালো মানুষ হন তাহলে একটু ফ্যাকাশে একটা বিবর্ণ কালো রং ধারণ করবে আরো। তাহলে এটা বলছে শরীর কালো হবে, হাত ও পায়ের নখগুলো নীলবর্ণ হয়ে যাবে। হাত ও পায়ের নখ দেখলে মনে হবে যেন জন্ডিসের মতো একটাই হয়ে গেছে, জন্ডিসে হলুদ হয়, এটা একটু নীলবর্ণ হয়ে যাবে। এরপর নাক মুখ দিয়ে বিষের গন্ধ, লালা ও ফেনা দেখা যাবে। যারা বিষ খাবে অবশ্যই নাক মুখ দিয়ে ফেনা হবে, লালা হবে এবং দুর্গন্ধ হবে নাক মুখ দিয়ে, ঠিক আছে। এরপরে চোখ দুটি মুদ্রিত থাকবে। চোখ দুটি কিন্তু এখানে মুদ্রিত থাকবে। এখানে কিন্তু যারা বিষ পানে মারা যাইবে তাদের চোখ খোলা থাকবে না, অথচ যারা আত্মহত্যা করে মরবে তাদের কিন্তু চোখ অর্ধমুদিত থাকে অথবা চোখ সম্প্রসারিত থাকে, অর্থাৎ চাইয়ে থাকে অথবা হচ্ছে অর্ধমুদিত মানে অর্ধেক চাওয়া থাকে। আর যারা বিষ পানে মরবে তাদের চোখ একবারে বুজানো থাকবে। এই বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। পায়খানা ও প্রস্রাব বের হবে, বিষ পান করলে পায়খানা ও প্রস্রাব বের হবে। মুখমণ্ডল ফ্যাকাশে দেখা যাবে, মুখমণ্ডল ফ্যাকাশে দেখা যাবে। আর বলছে পরিধেয় যে বস্ত্র আছে বা দেহে আছে, এই দেহে মলমূত্র বা বমির অংশ লাগা থাকতে পারে। এটাও ফৌজদারি কার্যবিধির 174 ধারা এবং হচ্ছে পিআরবি 299 বিধি। তাহলে আমাদের এখানে একটা কোশ্চেন বলছে, এটা কোশ্চেনটা 2016 সালেও আসছে এএসআই পরীক্ষায়, যে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যামূলক লাশের সুরতাল রিপোর্ট, লাশের সুরতাল রিপোর্ট। তাহলে সুরতাল রিপোর্ট হচ্ছে কি, এটা ফৌজদারি কার্যবিধি 174 দ্বারা পিআরবি 299 আর 300 বিধি মোতাবেক সুরতাল রিপোর্ট তৈরি করা হয়। আমরা সবার আগে সূত্র লিখবো। আমরা গতকালকেও একটা কথা বলছিলাম যে আমরা যাই করি না কেন, যদি আপনার কোনো প্রকার মামলার ফরওয়ার্ডিং দেই, কোনো রিমান্ড চাই বা কোনো জব্দ তালিকা করি, যা কিছু করি না কেন, আমরা তো সবকিছু সূত্র করি। সূত্র মানে কি? সূত্র হচ্ছে থানায় যে বা কোর্টের যে মামলা নাম্বারটা, সেটা সূত্র। তাহলে এই সুরাতাল রিপোর্ট করতে যাইও সবার আগে সূত্র লিখতে হইবে। সূত্রে যদি আপনার মফস্বল সিসি হয়, মফস্বল সিসি মূলে সূত্র হবে, বা যদি মামলা হয় মামলাটা সূত্র হবে, বা যদি কোনো জিডি মূলে আপনি বের হন ওই জিডিটা সূত্র হবে। তাহলে সূত্র লিখলেন আপনি থানায় যে থানায় কর্ম আছেন লিখলেন ক থানার জিডি নং এত, বা লেখলেন অপমৃত্যু মামলা এত। এরপরে সবার আগে সুরতাল রিপোর্টে যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে সুরতাল রিপোর্ট প্রস্তুত করার স্থান, তারিখ, সময়।
এটা এক নাম্বার, এটা থাকবে এক নাম্বারে যে সুরতাল রিপোর্ট প্রস্তুত করার স্থান, তারিখ, সময়, এই তিনটে জিনিস থাকবে এক নাম্বারে, স্থান, তারিখ, সময়, সুরতাল রিপোর্ট প্রস্তুত করার। দুই নাম্বার থাকবে মৃত ব্যক্তির পরিচয়। মৃত যে ব্যক্তি থাকবে তার পরিচয় প্রদান করতে হবে দুই নাম্বারে, যে তার তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম, তার গ্রাম ট্রাম যা আছে এই তার পরিচয় দিতে হবে। তিন নাম্বারে মৃতদেহ শনাক্তকারী ভিকটিমের সাথে সম্পর্ক, যে আপনার মৃতদেহটা যে শনাক্ত করলো এই শনাক্তকারী ব্যক্তির সাথে সম্পর্ক। অর্থাৎ মনে করেন আমরা যে দুই তিনজন আর সম্পর্ক নিই বা একজন আর নিলেও হয়, যে কে শনাক্ত করে তার আত্মীয় স্বজন, যে হ্যাঁ এই লাশটা অমুকের, এরকম। এরপর চার নম্বরে বলছে আপনার যে মৃতদেহের শারীরিক বর্ণনা। মৃতদেহের শারীরিক বর্ণনায় আপনার কি কি থাকতে পারে? লিঙ্গ থাকতে পারে, গায়ের রং থাকতে পারে, উচ্চতা থাকতে পারে, তারপর চুলের রং প্রকৃতি থাকতে পারে, শারীরিক গঠন থাকতে পারে। এটা হল চার নম্বরে মৃতদেহের শারীরিক বর্ণনা। তারপর মৃতদেহের অবস্থান ও পরিধেয় বস্ত্র। এই মৃতদেহটা কোথায় পাওয়া গেছে, কোথায় আছে এবং তার পরিধেয় কি কি বস্ত্র আছে, সেটা আপনার পাঁচ নম্বরে আছে। ছয় নম্বরে আছে যদি মৃতদেহে দৃশ্যমান কোনো চিহ্ন থাকে বা ক্ষত থাকে, সেটা আপনাকে লিখতে হবে ছয় নম্বরে। ঠিক আছে, মৃতদেহে দৃশ্যমান চিহ্ন বা ক্ষত থাকলে সেটা লিখতে হবে। আর হচ্ছে সাত নম্বরে হচ্ছে আপনার পিআরবি মোতাবেক যে মৃতদেহের ছবি, মৃতদেহের যে এই যে ছবিটা, এই ছবি নিতে হবে। এটা পিআরবি 314 বিধি মোতাবেক আমরা এই যে মৃতদেহের সুরতাল রিপোর্ট করার সময় ছবি গ্রহণ করি পিআরবি 314-তে। ঠিক আছে, আর পিআরবি 313-তে আছে মৃতদেহের আঙ্গুলের ছাপ গ্রহণ করি। মৃতদেহের আঙ্গুলের ছাপ 13 আর হচ্ছে ছবি হচ্ছে 314। ঠিক আছে, 313-তে হচ্ছে পিআরবি 313-তে আঙ্গুলের ছাপ, আর 314-তে হচ্ছে মৃত্যু ব্যক্তির ছবি। আট নম্বরে বলছে যে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে মৃত্যু আপাত প্রতীয়মান কারণ, যে আপনার যে আমরা যে তথ্য পাইছি সেই তথ্যের ভিত্তিতে মৃত্যুর আপাত প্রতীয়মান কারণ, মানে আপনার কি মনে হয়েছে দেখে আপনি প্রাথমিকভাবে কি বললেন যে এটা আত্মহত্যা বলে মনে হইতে পারে বা বিষ পানে মনে হইতে পারে, যেটা পাইছেন সেটা। এরপর শনাক্তকালীন ও উপস্থিতি সাক্ষীদের নাম, ঠিকানা, মোবাইল নম্বর সহ স্বাক্ষর। এবং 9 নম্বরে আপনি যাই কি করবেন যে শনাক্তকারী যারা আছে এই শনাক্তকারী ব্যক্তিদের সাক্ষীদের নাম ঠিকানা নিতে হবে, মোবাইল নম্বর নিতে হবে এবং স্বাক্ষর নিতে হবে। আর 10 নম্বর হচ্ছে মৃতদেহ নিষ্পত্তির লক্ষ্যে গৃহীত ব্যবস্থা। এখন মৃতদেহ নিষ্পত্তির লক্ষ্যে গৃহীত ব্যবস্থা কি? 10 নম্বর, এই 10টা পয়েন্ট থাকে সুরতাল রিপোর্টে। 10 নম্বরে হচ্ছে বলছে মৃতদেহ নিষ্পত্তির লক্ষ্যে গৃহীত ব্যবস্থা। গৃহীত ব্যবস্থা কি? মানে আপনি সুরতাল রিপোর্ট প্রস্তুত করবেন, প্রস্তুত করে পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য ওই যে জেলা সদর হসপিটালে বা মেডিকেল কলেজ হসপিটালে যে জায়গায় পাঠানো আপনার দরকার সে জায়গায় আপনি সিভিল সার্জন বরাবর হচ্ছে ফরেন্সিক বিভাগে প্রেরণ করবেন। এটাই আপনার দায়িত্ব। সর্বশেষে আপনার ওই যে তৈরি করছেন নাম ঠিকানা প্রস্তুতি এগুলো করে দিবেন। ঠিক আছে, এই হলো আপনার সুরতাল রিপোর্ট তৈরি করুন। এটা নিয়ে কোনো কোশ্চেন আছে?
একটা কোশ্চেন করাই, যেটা হচ্ছে জব্দ তালিকা বলতে কি বোঝায়, একটি জব্দ তালিকায় কি কি তথ্য থাকা আবশ্যক, একটি জব্দ তালিকা তৈরি করুন। এ হলো আমাদের কোশ্চেন। যে 3 মিনিট সময় আছে, 3 মিনিটের ভিতরেই পড়াবো, সুন্দর করে খেয়াল রাখেন। প্রথমে হচ্ছে জব্দ তালিকা বলতে কি বোঝায়। জব্দ তালিকা যদি বলতে আপনি সংজ্ঞা দেন তাহলে দিবেন কোনো সন্দেহভাজন বস্তু, চোরাই মাল, বেওয়ারিশ সম্পত্তি, মামলার আলামত ইত্যাদি উদ্ধারের লক্ষ্যে পুলিশ অফিসার ঘটনাস্থলে উপস্থিত হয়ে উক্ত সম্পত্তি হেফাজতে নেওয়ার পর সাক্ষীদের স্বাক্ষর সহ বিপি ফরম নং 44-এ বাংলাদেশ ফরম নং 52-76 মোতাবেক যে 3 কপিতে তালিকা তৈরি করেন, যে 3 কপিতে তালিকা তৈরি করেন তাকে জব্দ তালিকা বা সিজার লিস্ট বলে। নিচে যাই লিখবেন ফৌজদারি ফৌকাবি ধারা 103-এর 2 উপধারা এবং হচ্ছে পিআরবি 280 বিধি। একটা পূর্ণাঙ্গ জব্দ তালিকায় 7টা বিষয় থাকে। 7টা বিষয় কি কি? এক নম্বরে মামলার সূত্র। জব্দ তালিকায় সেম কথা, সব জায়গায় সূত্র থাকবেই, আপনি যা করেন না কেন। আগেই বলছি যে থানায় আপনি যা করবেন আপনার সূত্র থাকবেই। আপনি একটা জিডি তদন্ত যাইবেন, এই জিডিটাই হচ্ছে একটা সূত্র, জিডি নাম্বারটাই একটা সূত্র। তাহলে 7টি বিষয় কি কি? প্রথম বলেন মামলার নম্বর সূত্র, ওই যে জব্দ করার স্থান ও তারিখ, একটু আগে সুরাতাল পড়ছিলেন, ওখানেও পড়ছিলাম যে সুরাতাল করার স্থান, সময়, তারিখ। এখানেও 2 নম্বরে জব্দ করার তারিখ ও সময়। 3 নম্বরে জব্দ করার সুনির্দিষ্ট স্থানের বর্ণনা, আপনি যেখানে বসে জব্দ করছেন তার সুনির্দিষ্ট স্থানের বর্ণনা। 4 নম্বরে সাক্ষীদের নাম ঠিকানা, 4 নম্বরে সাক্ষীদের নাম ঠিকানা। এখানে কিন্তু 4 নম্বরে শুধু সাক্ষীদের নাম ঠিকানা লিখতেছেন, স্বাক্ষর কিন্তু নেন নাই, স্বাক্ষর আবার আমরা নিচে নিব। তো সাক্ষীদের নাম ঠিকানা। 5 নাম্বার হচ্ছে জব্দকৃত মালামালের বিবরণ, আপনি কি কি মালামাল পাইলেন সেই জব্দকৃত মালামালের বিবরণ। 6 নাম্বার হচ্ছে সাক্ষীদের স্বাক্ষর। তাহলে আপনি 4 নাম্বারে নিলেন সাক্ষীদের নাম ঠিকানা এবং 6 নাম্বারে এসে তাদের স্বাক্ষর নিলেন। আর 7 নাম্বার হচ্ছে জব্দ তালিকা প্রস্তুতকারী অফিসারের নাম ঠিকানা ও পদবি স্বাক্ষর, নাম ঠিকানা ও পদবি স্বাক্ষর। নিচে যাই লিখবেন ফৌজদারি কার্যবিধি 103-এর 2, পিআরবি 280, 465 বিধি, ঠিক আছে, 465 বিধি এবং পিআরবি 280 বিধি। এই হলো আপনার জব্দ তালিকা, 7টা বিষয় থাকবে অনলি। 7টা বিষয় আপনি যদি জব্দ তালিকা করতে চান, এবার একবার সহজ ব্যাপার, মামলার সূত্র দিয়ে আপনি লিখলেন জিডি নাম্বারটা বা মামলা নাম্বারটা লিখলেন, তারপর জব্দ করার তারিখ ও সময় লিখলেন, কয় তারিখ কোন সময়, মনে করেন আজকে 6 তারিখ, 6 তারিখ 10টা 20, 10টা 20-এ লিখলেন তারিখ ও সময়। জব্দ করার সুনির্দিষ্ট স্থানের বর্ণনা, আমি যে রুমটা আছি এই রুমটা সুন্দর করে বর্ণনা দিয়ে দিলেন। তারপর সাক্ষীদের নাম ঠিকানা, এই আমি আমার রুমে দুইজন সাক্ষী আছে, সাক্ষীদের নাম ঠিকানা সুন্দর করে লিখলেন। তারপর জব্দকৃত মালামাল, আমার রুম থেকে যা যা উদ্ধার হয়েছে সেটা সুন্দর করে লিখে দিলেন। তারপর সাক্ষীদের স্বাক্ষর নিলেন, 6 নম্বরে যে দুইজন সাক্ষী আছে তাদের স্বাক্ষর নিলেন। তারপর জব্দ তালিকা প্রস্তুত করছেন আপনি, আপনার অফিসারের নাম ঠিকানা এবং পদবি সহ উল্লেখ করলেন। ক্লিয়ার? বিষয়টা কি বুঝতে পারছেন? না বুঝলে আমাকে বলেন। বুঝছেন আপনারা?
হ্যাঁ, বুঝছি স্যার।